সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালানোতে আওয়ামীলীগ তথা দেশের কতটা ক্ষতি হয়েছে তা কি কেউ বুঝতে পেরেছেন? একটু অনুধাবন করুন তো। দেখুন, বাংলাদেশের মানে এই গত 15 বছরে যারা অন্যান্য দল করত তারাও কিন্তু আওয়ামী লীগের সঙ্গে মিশে চলেছেন। উপায় নেই, সমাজে টিকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। এই সুবাদে তারা অনেক বড় একটা রাজনৈতিক দল হয়ে গিয়েছে। তো এখন সেই দলের প্রধান যাকে কেন্দ্র করে মানুষ সামনের দিকে ধাবিত হয়, সেই প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী যখন পালিয়ে যান, তখন তৃণমূলে যারা থাকে, অর্থাৎ ওয়ার্ড পর্যায়ে বা একদম গ্রাম পর্যায় থেকে শুরু করে উপর পর্যন্ত যে সমস্ত নেতারা থাকে, তাদেরকে যারা ক্ষমতায় ছিল না, অর্থাৎ নন এলিট যারা, এলিট মানে কি যারা ক্ষমতায় ছিল, আর নন এলিট যারা, তারা কি ছেড়ে দেয়? এই যে বিশৃঙ্খলা, এই যে বড় ধরনের একটা ক্ষতি, এই যে বড় ধরনের আর্থিক সংকট, বড় ধরনের মানে বিরাট একটা দুর্যোগ, এই সব কিছু তিনি চলে যাওয়ার পরে মারাত্মকভাবে প্রভাব পড়েছে। এবং যারা আওয়ামীলীগ করত তারা দিশেহারা, এখন বাধ্য হয়ে তারাও বাড়ি ছেড়ে পালিয়েছে যে আমাদের প্রধানমন্ত্রী তো পালিয়েছে, আমাদের এমপি তো পালিয়েছে, আমাদের চেয়ারম্যানই তো পালিয়েছে, আমাদের যারা লিড করতো তারাই তো নাই, আমরা যাব কোথায়? দেখুন, এইভাবে আস্তে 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 টোটালি একদম মানে ধ্বংস করে দেওয়া হয়েছে আওয়ামী লীগের যে মানে কৃতিত্ব। তিনি না পালালেও পারতেন। আমি 100% বিলিভ করি যে তিনি যদি থাকতেন এবং সেখানে যদি মৃত্যুবরণ করতেন, তাহলেও কিন্তু আওয়ামী লীগের যে দলের একটা নেতাও পালাতেন না এবং স্ব স্ব জায়গায় থাকতেন। যাই হতো, ক্ষতি হতো, কিন্তু স্ব স্ব জায়গায় থাকতেন। যখন তিনি পালিয়ে গেলেন তখন সত্যি আর কিছু করার থাকে না। সাধারণ যারা মানুষ, সাধারণ যারা দল করে, তো তাদের উপরে বিরাট একটা ক্ষতি চলে আসলো। এখন স্বাভাবিকভাবেই এটা কিন্তু আস্তে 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 কীভাবে যাচ্ছে দেখুন, যে সালমান এফ রহমানের মতো মানুষ, যে কিনা বাংলাদেশের শীর্ষ ধনী, সেই মানুষটাও একদম মানে এত লম্বা লম্বা দাড়ি, হ্যাঁ, সে দাড়িগুলো কেটে কিভাবে কি অবস্থা, এটা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, নিউজে দেখেছেন, এবং আনিসুল হক কিভাবে পালাচ্ছিল সেটাও দেখেছেন। তো এই মানুষগুলো এভাবে হওয়ার অর্থ কি? সাধারণ মানুষ কি মেসেজ পাচ্ছে দলমত নির্বিশেষে যে না, এনারা কি করছে, অপরাধ করেছে, যার ফলে অপরাধ করে পালিয়ে যেতে চেয়েছিল। এবং সালমান এফ রহমানকে তার কাছে 12 দেশের মুদ্রা পাওয়া গেছে। তার মানে কি? তার মানে হলো যে তিনি এমনভাবে বের হয়েছেন, তিনি জানেন আমাকে হয়তো ফেরারি হয়ে ঘুরতে হবে এদেশ ওদেশ বিভিন্ন জায়গায়, তার ফলে সেই সেই দেশের মুদ্রা তিনি নিয়ে গিয়েছেন। তো দেখুন, এরকম বড়লোক হওয়া, এরকম দল করা, এর মানে কি? এর মানে হলো নিজের ক্ষতি নিজে করা। অর্থাৎ আমি আস্তে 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 জানি যে ভবিষ্যতে আমার ক্ষতি হবে, জেনেও আমি অপরাধ করছি। এই মানসিকতাতে থেকে যতদিন আমরা বের না হব ততদিন পর্যন্ত আমরা আমাদের সঠিক মূল্যবোধে পৌঁছাইতে পারবো না। আরেকটা জিনিস হলো, দেখুন, ক্ষমতা বা পাওয়ার, সেটা আওয়ামীলীগ হোক, বিএনপি হোক, অন্য রাজনৈতিক দল হোক, কখনো দেখাতে যাবেন না। যদি প্রকৃতপক্ষে রাজনীতি করতে চান তাহলে আমাদেরকে বা আমরা যারা সাধারণ মানুষ আছি, প্লিজ আমাদেরকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন, কিভাবে বেকার সমস্যার সমাধান করা যায় সেই কাজ করুন, কিভাবে প্রত্যেকটা পরিবারে খাবার যোগানো যায় সেই কাজ করুন, কিভাবে একজন পঙ্গুকে সহযোগিতা করা যায়, কিভাবে তার পরিবার চালাতে পারে সেটাকে সহযোগিতা করুন। পলিটিক্সের নামে নোংরামি করবেন না, ক্ষমতা দেখাতে যাবেন না, কারণ ক্ষমতা চিরস্থায়ী না। ইতিমধ্যে আমরা কিন্তু দেখেছি এই দুইজন নেতার কি হয়েছে, এরপর আমরা দেখেছি তাদেরকে সাধারণ জনতা কি করেছে, ডিম ছুঁড়ে মেরেছে। দেখুন, এরপরে দেখেন পলকবাবু আটক হলো, এরপরে দেখেন যে আস্তে আস্তে কত পর্যায়ে যায়। তাহলে নিশ্চিত এমন কিছু করে যান, এমন কিছু করুন, আপনি বেঁচে থাকতে তো মানুষ স্মরণ করবেই, আপনি মরে গেলেও আপনার জন্য দোয়া, মিলাদ, মাহফিল এগুলো হবে। এমন কিছু করেন না যাতে মানুষ ডিম ছুঁড়ে মারে।
কারণ আপনি হয়তো অর্থ লোভের জন্য বা নিজের তৃপ্তির জন্য, নিজের সন্তানদের বা নিজের ভোগের জন্য আপনি একটা সিন্ডিকেটস ক্রিয়েট করলেন, কিন্তু আপনি কি জানেন আপনার এই সিন্ডিকেটের কারণে দেশের কত মানুষ না খেয়ে মরবে, দেশের কত মানুষ তাদের চাহিদা অনুযায়ী খাবার পাবে না। সত্য কথা বলতে যখন ছোট ছিলাম মাঝে মাঝে আমার আব্বু ইলিশ মাছ কিনতো, খাইতাম, কিন্তু আমার ছোট ভাই বোন হয়তো অনেকে ইলিশ মাছ খুব কমই খেয়েছে। তার মানে কি, ইলিশ মাছ বাংলাদেশে ইলিশ সবচেয়ে সুস্বাদু, সবচেয়ে বেশি হয়, এবং সেই মাছ আমরা কিন্তু খেতে পারি না। কারণ 1 কেজি ইলিশ মাছের দাম যখন 1800, 2000, 2200, 2500 টাকা হয়, তখন আমাদের পক্ষে কি কেনা সম্ভব? খেতে পারি না। তো আমি অনুরোধ করব যে আমরা চাই সহনশীল একটা পরিবেশ সৃষ্টি হোক, যাতে করে আমরা আমাদের পরিবার সহ যে সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া দাম সেগুলো খেতে পারি, দেখুন সেগুলো ব্যবহার করতে পারি। জাতীয় মাছ ইলিশ মাছ, অথচ সেই ইলিশ মাছ আমরা খেতে পারি না। হ্যাঁ, আমরা খেতে পারি, কোনটা জানেন? 4-5টা মিলে 1 কেজি হয়, হয়তো সেটা আমরা 500-600 টাকা দিয়ে ক্রয় করতে পারি, কিন্তু কখনো আমরা 1 কেজি সাইজের ইলিশ কিনতে পারি না, ভয় পায়। যারা তাদের অর্থ আছে তারা পারে, কিন্তু যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, কি করে পারবে? তো আসুন আমরা এইসব নাটকীয় ক্ষমতা থেকে বের হয়ে এসে সহনশীল জীবনযাপনে অভ্যস্ত হই, সুন্দর একটা বাংলাদেশ করি। আল্লাহ হাফেজ।